আমি জাহিদ হাসান, পড়াশোনা করছি sust ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং। আজকে কথা বলবো হচ্ছে তোমরা যারা কৃষিতে শুধুমাত্র একটা সিট চাচ্ছ, অর্থাৎ তোমাদের এত মেরিটের কোনো চিন্তা নাই, বাট এতদিন পড়াশোনা না করার কারণে এখন মনে হচ্ছে যে একটা সিট থাকলেই শুধু হবে, দেয়ালের পিঠ ঠেকে গেছে এমন একটা অবস্থা। তো এই অবস্থায় আসলে তুমি কোন একটা প্রসিডিউর ফলো করলে কিংবা কোন একটা গাইডলাইন ফলো করলে আসলে তোমার পক্ষে বলা যায় যে তুমি আসলেই একটা সিট পেতে পারো। তো আমি শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে চেষ্টা করব গাইডলাইনটা দেওয়ার, তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও না টেনে দেখে যাও। So let's start. আচ্ছা, প্রথম বিষয় হচ্ছে, দেখো ভাইয়া, যদি তোমার হাতে আর কোনো অপশন না থাকে যে এতদিন পড়ি নাই, আমার হাতে এই কৃষি গুচ্ছই আছে, আমার একটা সিট লাগবেই, তাইলে তোমাকে যেটা বলবো প্রথম যে পয়েন্ট, এগুলো মানতেই হবে, মাস্ট মানতে হবে। শুধু শুনলাম ভিডিও অফ করে চলে গেলাম এরকম হবে না, মানতে হবে। আচ্ছা দেখো, প্রথম বিষয় হচ্ছে কৃষি প্রশ্ন ব্যাংক সলভ হচ্ছে 5 বার। এর মানে কি আসলে? দেখো 5 বার কেন লিখছি, এখন কোশ্চেন ব্যাংক অনেকে সলভ করে যে ভাই কোশ্চেন ব্যাংক তো সলভ করি, 5 বার সলভ করার দরকারটা কি? দেখো, পরীক্ষায় আসলে কোন জায়গা থেকে কোশ্চেন আসে বা টিচাররা কোন জায়গা থেকে কোশ্চেন করেন, সেই টপিকগুলা নিজের ভিতর আত্মস্থ করার জন্য হলেও অন্তত 5 বার তোমাকে প্রশ্ন ব্যাংক সলভ করে যেতে হবে। যে যত বেশি সলভ করবে সে তত বেশি বেনিফিটটা পাবে এবং তার ওই লেভেল অফ আইকিউটা তৈরি হবে যে টিচাররা কোন জায়গা থেকে কোশ্চেন করে। সো এটা মনে রাখবা। পরে কোশ্চেন যেটা, সেটা হলো যে ভাইয়া সলভ তো করতেছি তাও তো হচ্ছে না, কি করব? দেখো, সলভ করা মানে এই না যে তুমি জাস্ট গড়গড় করে একটা জিনিস দেখলা, পড়লা, ঠিক চিহ্ন দিলা, এরকম না। কিভাবে সলভ করবো ভাইয়া? পরীক্ষার হলে যেভাবে সলভ করতে হয় ঠিক তেমনি সলভ করে যেতে হবে। কিভাবে ভাইয়া পরীক্ষার হলে? যেমন তোমাকে পরীক্ষার হলে কোশ্চেনের জায়গা থাকে না, ক্যালকুলেটর থাকে না, সময় কম থাকে, বৃত্ত ভরাট করতে হয়। তাহলে ওই জিনিসটা ওইভাবে যদি প্র্যাকটিস না করো, শুধুমাত্র কোশ্চেন ব্যাংক সলভ করতে বলছে ভাইয়া সলভ করে গেলাম, এভাবে হবে না। তো এই জন্য তোমাকে এই জিনিসটা মানতে হবে। এই যে with SSTHF, shortcut, short space, timing, hand calculation, fast calculation, with analysis. এটার মানে কি? দেখো, উইথ অ্যানালাইসিস মানে হচ্ছে তোমাকে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে যেতে হবে। হ্যাঁ, কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে বুঝতে হবে যে টিচার কোন জায়গা থেকে কোশ্চেন করতে পারে বা কোন একটা চ্যাপ্টার থেকে কোন কোন জায়গা থেকে কোশ্চেন আসে। নিশ্চয়ই তোমার সব কোশ্চেন সব চ্যাপ্টারের সব টপিক থেকে আসে না। সো চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ অংশগুলো তোমাকে বুঝতে হবে। কিভাবে বুঝবা? ভাই এতদিন তো বুঝেই পরীক্ষা দিচ্ছি, তাও তো হয় নাই। দেখো প্রপার ভাবে করছো কিনা সেটাও তো একটা বিষয়। তো এই জন্য তোমাদের হাতে যদি এই যে আমি লিখে রাখছি, তোমাদের অ্যানালাইসিস এবং সলভ করতে ভয় পাচ্ছ কিংবা সময় কম হাতে, তারা যেটা করতে পারো, তারা এই যে মাত্র 350 টাকার একটা কোর্স, কৃষি মেন্টরশিপ কোর্স, যেখানে তুমি এই যে দুইটা জিনিস পেয়ে যাবো, কোশ্চেন ব্যাংক সলভ, তারপর এই যে SSTHF with analysis, অর্থাৎ তোমাকে লাইভ কোশ্চেন সলভ করে দেওয়া হয় এইভাবে করে। তো তুমি আমার ডেমো ক্লাস যেটা দেওয়া থাকে ওইটা থেকেও দেখে তুমি ভর্তি হয়ে যেতে পারো।
What ever it is, আমার ইউটিউবে অনেক ডেমো ক্লাস আছে, ওগুলো দেখতে পারো, আমি ডেসক্রিপশনও দিয়ে দিব। তো এই কোর্সটা নিলে তোমার এই লাভগুলো হবে। দেখো এখানে তুমি ক্লাস, তারপর SSTHF এর সলভিং, অ্যানালাইসিস, তারপর হচ্ছে রেকর্ড ক্লাস তো আছে, লাইভ ক্লাস যেগুলো হয়েছে সেগুলো রেকর্ড আছে, প্লাস PDF আছে। এতে করে তুমি মাত্র 7 দিনে কিন্তু তুমি প্রিপারেশনটা তোমার রিভাইজ করে ফেলতে পারবা। হ্যাঁ, কেউ যদি চায় যে ভাই আমি পুরো প্রিপারেশনটা রিভিশন দিব, সেও এটা করতে পারে। আচ্ছা, আমি সময় নিব না, লাস্টটা বলে দিচ্ছি, সেটা হলো এক্সাম। ভাই এক্সাম দিব কিভাবে? অনলাইনে জীবনে হবে না, অফলাইনে দিতে হবে। তুমি পরীক্ষা কিভাবে দিবে, অনলাইনে না অফলাইনে? অফলাইনে। এবং তোমার ওইখানে OMR sheet থাকতে হবে, OMR sheet দিয়ে তোমাকে সলভ করতে হবে, তাই না? তো বাসায় বসে OMR কিনে ছাপা করে বসে বসে পরীক্ষা দিতে হবে টাইম ধরে। এবং দেখো ওই সলভ করতে যায় যখন রং MCQ যেটা তোমার হয় নাই, ওইটা তো এখন তোমার ওইভাবে সলভ করার টাইম নাই, এই জন্য তুমি ওই সলভ মানে MCQটা মুখস্থ করে নিবা, যাতে করে পরীক্ষা সেম প্রবলেমটা আসলে যাতে তুমি মুখস্থ দিয়ে আসতে পারো। এখন বায়োলজি নিয়ে অনেকের চিন্তা, ভাই বায়োলজি কিভাবে পড়বো? দেখো বায়োলজি নিয়ে আমি আমার মেন্টরশিপ কোর্সে অনেক ভালোভাবে রোড ম্যাপ দিয়ে দিছি, তোমরা খুব দ্রুত এটাতে ভর্তি হয়ে যাও। আশা করি এই জিনিসগুলো তোমরা মিস করবে না। আচ্ছা, এই যে বিগত বছরের যে কোশ্চেনগুলো আমি লিখে রাখছি, সলভ করবা যেটা অবশ্যই বিগত বছরের কোশ্চেনগুলোর দিকে খেয়াল করে করতে হবে যে কোনটা বেশি বার আসতেছে। তো এই হচ্ছে বিষয়। তো তোমরা ভর্তি হবা কিভাবে? এই যে নাম্বারটা, এই নাম্বারে বিকাশ অথবা নগদে 350 টাকা সেন্ড মানি করে সেম নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে তোমাকে কিন্তু লিঙ্ক দিয়ে দেওয়া হবে। তো খুব দ্রুতই ভর্তি হয়ে যাও এবং রিভিশনটা ভালো মতো দিয়ে দাও। আল্লাহ হাফিজ।